বালুরঘাটে আদিবাসী অধ্যুষিত আয়নাপাড়ার চলাচলের একমাত্র রাস্তা দীর্ঘদিন ধরেই বেহাল। অবশেষে বালুরঘাট পঞ্চায়েত সমিতির উদ্যোগে সেই রাস্তা কাজের সূচনা করা হলো। শুক্রবার দুপুরে বালুরঘাট ব্লকের অমৃতখণ্ড গ্রাম পঞ্চায়েতের আয়নাপাড়া এলাকায় ঢালাই রাস্তার কাজের সূচনা করলেন পঞ্চায়েত সমিতির সভাপতি অরূপ সরকার। এছাড়া উপস্থিত ছিলেন অমৃতখণ্ড গ্রাম পঞ্চায়েতের প্রধান দেবদূত বর্মন, স্থানীয় জেলা পরিষদের সদস্য অশোক কুজুর সহ অন্যান্য জনপ্রতিনিধি এবং বিশিষ্টজন। প্রায় দুইশো মিটার রাস্তাটি তৈরি করতে প্রায় সাত লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছে। রাস্তার কাজের সূচনা হওয়ায় খুশি স্থানীয়রা। আয়নাপাড়া গ্রাম আদিবাসী অধ্যুষিত এলাকায় গ্রামের চলাচলের রাস্তা বেশিরভাগ ঢালাইয়ের হলেও পরেও বেশ কিছুটা রাস্তা মাটির ছিল। এমনি সময় চলাচল করা গেলেও বর্ষার সময় সব থেকে বেশি সমস্যা হতো। একটু বৃষ্টি হলে রাস্তায় কাদা জমে যেত, পথ চলতি মানুষদের ব্যাপক সমস্যায় পড়তে হতো। এই রাস্তাতে রয়েছে একটি অঙ্গনওয়াড়ি কেন্দ্র। রাস্তা খারাপের জন্য মাঝে মধ্যে পথ দুর্ঘটনাও ঘটত। অবশেষে বালুরঘাট পঞ্চায়েত সমিতির উদ্যোগে সেই রাস্তা কংক্রিটের করা হচ্ছে। এদিন নারকেল ফাটিয়ে রাস্তার কাজের সূচনা করেন বালুরঘাট পঞ্চায়েত সমিতির সভাপতি।
রাস্তার কাজের সূচনা করলেন, কি বিষয়টা কি বলবেন?
হ্যাঁ, আজকে আয়নাপাড়াতে একশো তিরানব্বই মিটার একটা কাজের আজকে আমরা শুভ সূচনা করলাম। আপনারা জানবেন অমৃতখণ্ড অঞ্চলের আয়নাপাড়া এই যে এলাকাটা, এই এলাকাটা দীর্ঘদিন সবাই এলাকায় এসটি এসটি অধ্যুষিত এলাকা, বঞ্চিত একটা এলাকা ছিল। বিগত দিনে প্রধানের তরফ থেকে আমরা এই এলাকার অর্ধেক রাস্তাটা করতে পেরেছিলাম, আর একটা বৃহৎ অংশের রাস্তা আমাদের বাকি ছিল, সেটা আজকে প্রায় সাত লক্ষ টাকা ব্যয়ে এই একশো তিরানব্বই মিটার রাস্তাটা আজকে আমরা এখানে শুভ উদ্বোধন করতে এসেছি। উল্লেখ্য, এই একটা রাস্তা, যে রাস্তা দিয়ে মানুষ কামারপাড়া হাটে যায়, এলাকার মালঞ্চা হাটে যায়, বালুরঘাটের মূল রাস্তার সঙ্গে এই রাস্তার যোগাযোগ, কিন্তু দীর্ঘদিনের দাবি ছিল এটা মানুষের। আমরা বারবার চেষ্টা করছিলাম কিভাবে করব। পশ্চিমবঙ্গ সরকারের বিসিডব্লিউ ডিপার্টমেন্টের আর্থিক আনুকূল্যে এবং বালুরঘাট পঞ্চায়েত সমিতির সহায়তায় আজকে এই রাস্তা আমরা শুভারম্ভ করতে পারলাম।
বাকি যে রাস্তা আছে ওটার কাজ কি খুব তাড়াতাড়ি হবে?
বাকি বাকি রাস্তা এখানে আর থাকলো না, এই সাইডটাতে আর থাকলো না, বিক্ষিপ্তভাবে আমাদের পঞ্চাশ মিটার রাস্তা থাকলো। সেটা আমি গ্রাম পঞ্চায়েতের প্রধানকে আজকে বলেছি, ও খুব তাড়াতাড়ি সেটার ব্যবস্থা করে দেবে।
রাস্তাটা আজকে হলো, মানে কাজ শুরু হলো, কি সমস্যা হচ্ছিল আগে, এখন কতটা সুবিধা হবে?
দেখুন, আগে তো এখানটায় গ্রামের লোকেরা বেশ অসুবিধাই ছিল যে মাটির রাস্তা হয়তো কোথাও যেত, এতে একটু অসুবিধা হতো, কিংবা গ্রামে কোনো কেউ অসুস্থ হলে গাড়ি ঢুকতে একটু অসুবিধা হতো। তো এই যে হচ্ছে রাজ্য সরকার যে একটু চিন্তাভাবনা করেছেন যে এই আমাদের আদিবাসী এলাকার উন্নয়নের জন্য, এর জন্য আমরা সত্যি খুব খুশি। আর আমরা অনেকটা উপকৃত হব, যেটা আগে যে কষ্টে আমরা যে রাস্তা পারাপার হতাম সেটা আর হতে হচ্ছে না, আমরা সুন্দর একটা চওড়া রাস্তা পাচ্ছি আর কি।
আপনার নাম?
আমার নাম সান্ত্বনা ওরাও।
বালুরঘাট থেকে মান্টি সিং এর রিপোর্ট, কুলিক নিউজ।